মামলাটা শুনিও নি। আমি ওদের সুপার নিউমারি পোস্টে কি প্রবলেম হয়েছে, প্রেজেন্টলি এখন কি মানে সব মামলায় কি সমস্যা হচ্ছে সেটা আমি জানিও না।
স্যার, আপনি একজন বিচারপতি হিসেবে কি মনে করেন সুপার নিউমারি পোস্ট অবৈধ?
এই প্রশ্নের উত্তর আমি বাইরে দাঁড়িয়ে দেবো না, আমি কোর্টে গিয়ে যখন মামলা হবে তখন বুঝতে পারবো।
স্যার, কোন
স্যার আপনি কি স্যার আপনি কারো কোনো এসএসসি কর্তা বা কারোর সঙ্গে কথা বললেন আপনি ফোনে?
বুঝলাম না, কি বলছেন?
না, আপনি ওদের সাথে কথা বলে ফোনে ফোন করছিলেন কাউকে একজনকে, এটা কোনো কি এসএসসি কর্তা বা কোনো কর্মকর্তা?
হ্যাঁ, না সেটা আমি আপনাকে বলবো না। আমি কারোর সঙ্গে ফোনে কথা বলেছি, কিন্তু সেটা আপনারা দেখেছেন ফোনে কথা বলেছি, কিন্তু কার সঙ্গে বলছিলাম সেটা আমি আপনাদেরকে জানাবো।
স্যার, ওদের সাথে কথা বলে ওদেরকে কি সমাধান দিলেন একটু যদি বলেন।
দিলাম যে ওরা কোনো আইনজীবী এনগেজ করবেন, যদি ওরা বলছেন যে আমাদের ন্যাচারালি টাকা পয়সা অতটা সরাও না, অনেকদিন ধরে ওনারা এই লড়াই লড়ছেন, তো তখন আমাদের যে লিগাল আইনি সহায়তা পাওয়ার যে একটা কেন্দ্র আছে হাইকোর্টের নিজস্ব, সেখানে যেতে বললাম। সেটা হাইকোর্টের পাশে, মানে মেন বিল্ডিং এর পাশেই সেন্টিনারি বিল্ডিং, আপনারা হয়তো চেনেন, সেখানে গিয়ে যোগাযোগ করলে তারা কোনো অ্যাডভোকেটকে দিয়ে দেবেন।
ঘুমটা এদিক দিয়ে নিয়ে আন।
তারা ওনারা সেই অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে ওনার প্রেজেন্ট স্ট্যাটাস, প্রেজেন্ট সিচুয়েশনটা কি সেটা আগে ভালো করে বুঝে নিন। সেটা না বুঝে নিয়ে কান্নাকাটি করলে তো লাভ হবে না, করে নিয়ে সেই মামলাটাকে লড়তে হবে। এটুকুই বললাম, আর কি বলবো বলুন।
স্যার ওনারা বলছেন যে স্যার ওনারা বলছেন দীর্ঘ একটা আইনি জটিলতার মধ্য দিয়ে ওদের ওনাদের গিয়েছে, গত বছর রেকমেন্ডেশন হয়ে গিয়েছে, এরপর ওনারা চাকরি পাচ্ছে না, কোথাও গিয়ে একটা আস্থা হারাচ্ছে।
আপনার প্রশ্নটা কি? তো আপনার স্টেটমেন্ট হলো।
হ্যাঁ, না, ওরা ওরা ওনাদের বক্তব্য এটি। এই জায়গা থেকে ওরা আজকে আপনার দ্বারস্থ হলেন, সেই জায়গায় আপনি ওনাদেরকে
আমি যেটুকু আমার পক্ষে যেটুকু বলা সম্ভব বললাম।
একটা প্রশ্ন স্যার, কোথাও হাজার দিন, কোথাও বা তিনশো দিন, কোথাও বা চারশো দিন, এই অনন্তকাল ধরে যে আন্দোলন চলছে, সমাধানটা কোথায়? এরা বলছে সরকার তো নিয়োগ দেবে বলছে,
আচ্ছা, যারা এতদিন ধরে রাস্তায় বসে আছে তারা আদালতে এসে ব্যাপারটা তাদের সমস্যাটা তুলে ধরছে না কেন? আদালতে তো এতজন জজ আছেন, এতগুলো বেঞ্চ আছে, এবং সেখানে মামলা শোনা হয়, অনেকে তাদের কাছ থেকে উঠে এসে মামলা শুনিয়ে তারা চাকরি নিয়েও চলে গেছেন। এরা বসে আছেন কেন? আমি এটা তো বুঝতে পারছি না। এখন সরকারের পক্ষ থেকে যদি একটা আইনি জটিলতা তৈরি হয়, না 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 না, এটা এটা আমি একেবারে বুঝতেই পারছি না কথাটা, আপনাদের কথাটা।
সরকারের পক্ষ থেকে তো বলছে বলছে আইনি আদালতে বারবার কেস করার জন্য আমাদের নিয়োগ দিতে পারছে না।
আমি সরকারের এই কথা শুনিনি। যারা ওখানে বসে আছেন তারা ওখানে বসে আছেন কেন? তারা একটা পিটিশন নিয়ে হাইকোর্টে চলে আসুন না, যে ঘরে তাদের মামলা হবে সেখানে তারা শুনুন কি বলে। আমার তো মাঝে মাঝে প্রশ্ন জাগে, তারা সকলে প্যানেলে আছেন তো, বা ওয়েট লিস্টে আছেন তো? এটা আগে ভালো করে তারা দেখুন, আপনারা দেখুন। রাস্তায় বসে থেকে কি হবে? এতদিন ধরে এক হাজার দিন ধরে রাস্তায় বসে আছে, কেউ শুনবে? কিছু করতে পারবে? তারা কি প্যানেলে আসেন বা ওয়েট লিস্টে আসেন? তার কি কোনো রাইট ক্রিয়েট হয়েছে? সেইটুকু অন্তত, সেইটুকু অন্তত
বলছে আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমরা হাজার দিন।
না না, যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেকেই মনে করতে পারে যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু একটা পরীক্ষা তো হয়েছিল, সেই পরীক্ষার পরে একটা প্যানেল তৈরি হয়েছিল, একটা ওয়েট লিস্ট তৈরি হয়েছিল। তারা যারা যারা আসেন তারা আদালতে আসছেন না কেন? যদি তাদের রাইট এত সলিড রাইট হবে, আদালতে আসছেন না কেন? তাদের মধ্যে থেকে উঠে এসে দুজন তিনজন তো আমার কোর্ট থেকে অর্ডার দিয়েছে, তারা তো চাকরি পেয়েছে।
সুপার নিউমারি পোস্ট যদি সরকার ক্রিয়েট করে,
সুপার নিউমারি প্রশ্ন, সুপার নিউমারি সম্বন্ধে আমি কোনো কথা বলবো না।
তো সরকার যদি ক্রিয়েট করে তাহলে সেক্ষেত্রে
সরকারকে জিজ্ঞেস করুন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? সে মামলা যখন আমার কাছে আসবে তখন আমি বলবো। এখানে দাঁড়িয়ে আমি সুপার নিউমারি সম্বন্ধে বলবো।
যে সমস্ত চাকরি প্রার্থীরা এখনো রাস্তায় বসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন স্যার?
তাদের উদ্দেশ্যে বলবো, রাস্তায় বসে না থাকে আপনাদের যদি সত্যিই একটা কারণ থাকে বসে থাকা, সেই কারণটা নিয়ে হাইকোর্টে আসুন, আদালতে আসুন। আদালতে শত শত মামলা হয়েছে, সেখানে শত শত লোক রিলিফ পেয়েছে, বহু লোক রিলিফ পেয়েছে। আপনার যদি রিলিফ প্রাপ্য থাকে আপনি নিশ্চয়ই পাবেন, যদি প্রাপ্য না থাকে দুশো বছর রাস্তায় বসে থেকেও রিলিফ পাবেন না। ঠিক আছে, এই হচ্ছে
Thank you, thank you so much sir.
ঠিক আছে, আমি চললাম। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you sir, thank you. ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালোই আছে।